দাদা দাদা আর
তোমাকে একটা প্রশ্ন করি,
হুম, প্রশ্ন
উত্তরটা কি?
প্রশ্নটা করেন।
ওই তো উত্তরটা কি?
কোনটার
কে বলে এটা উত্তরটা কি?
আমি তোমাকে একটা প্রশ্ন করি,
প্রশ্নটার উত্তরটা কি?
উত্তরটা কি?
আর কি প্রশ্নের উত্তর বানাই দিছে। একটু কি মানে,
এখন প্রশ্নের উত্তরটা কি না?
একটু কি হলো মানে?
উত্তরটা কি?
উত্তরটা কি হবে?
আমি তোমাকে একটা প্রশ্ন করি,
অনেক কিছু হয়, যেমন আপনার নাম, উত্তরটা কি, এর পাশাপাশি কি, বা ঠিকানা কি,
আমি একটা মানে ধরি, উত্তরটা কি?
তুমি ভাবো, আমি ওর ওর কাছে যাচ্ছি। আমি তোমাকে একটা প্রশ্ন করি,
উত্তরটা কি?
উত্তরটা কি?
কি
উত্তরটা কি?
কি
কি কি হবো?
উত্তর কি?
নিয়ামতের করো, নিয়ামতের লস হলো কত?
একশো
হুম,
একশো টাকা।
কে পঞ্চাশ টাকা লস হয়েছে।
পঞ্চাশ টাকা তুমি বলতেছো। আমি যে ওই জাল টাকা দিলাম।
যার তুমি কয় টাকা দিছো? একশো টাকা দিছো।
হুম,
এই টাকা দিয়ে সেই টাকা একশো টাকা দিছে আর দুইটা পঞ্চাশ টাকা নিয়ে গেছে।
হ্যাঁ,
তো নিয়ামত আবার লস হইলো কোনতে? নিয়ামতের পঞ্চাশ টাকা লস হয়েছে খালি।
নিয়ামতের খালি পঞ্চাশ টাকা লস হয়েছে।
হুম
তাহলে নিয়ামতের শুধু পঞ্চাশ টাকাই তো,
হুম
বুঝো?
বুঝছি আমি, পঞ্চাশ টাকা লস হইলো।
হ্যাঁ ঠিক আছে, দুপুর বলছে পঞ্চাশ টাকা লস। তো গল্পটা কি আসলে? শুধু ফেসটা নিচ্ছে। হ্যাঁ, গল্পটা কি?
আপনি হইলো ঢাকা যাবেন, তার জন্য একশো টাকা দিছেন।
হুম হুম,
এখন ওনার কাছে ভাঙটি নাই, তো এই দোকানে আইছে।
কিন্তু আমি কি কিনলাম?
প্রথমে পঞ্চাশ টাকা আপনি এটা কিনছেন, বিস্কুট কিনছেন।
বিস্কিট, বিস্কিট কিনলাম।
হুম, তারপরে এখন উনার কাছে ভাঙটি নাই, তা উনি আবার এইখানে আইছেন।
হুম
তাই এইখান থেকে ভাঙটি নিয়ে আবার গেছে। তখন হইলো আপনি চলে গেছেন ঢাকা।
হুম,
তাই বলছে কি নিয়ামতের এখন কয় টাকা লস হইলো? পঞ্চাশ টাকা লস হয়েছে।
পরে ওই যে ইয়া, ওই যে তাই ভালো আছো, কই যাও? আচ্ছা, মানে পরে আজও বলতেছে কি যে এই টাকাটা জাল।
না, ওইখানে যা বলছে জাল।
হ্যাঁ, তারপরে
তবে এখন নিয়ামতের ভাই কত টাকা মানে লস হইলো? পঞ্চাশ টাকা লস হইলো।
পঞ্চাশ টাকা লস না, পঞ্চাশ টাকা লস। তাহলে দাদার শেষ অ্যান্সার কি হবে?
হ্যাঁ, অ্যান্সার অ্যান্সার কি আমি এমনি কি করবো?
কত কত টাকা? ওই তো অ্যান্সার কত হিসাব করে বাইর করলেন?
দুশো
আর প্রথম বাইর করছিলেন কত?
একশো
তাহলে আপনি দুইশো টাকা শিওর?
তাই তো।
আপনি একশো ঘটছে।
করছিল, কিন্তু ওই ধাঁধাটা একটু বলেন তো দেখি, মানে আমি যেটা বললাম ধাঁধাটা, মানে একটু বল বলেন তো দেখি ধাঁধাটা আসলে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমারটার মতন আমি বললাম, আমার তো এইরকম একটা ঘটনা ঘটছিল।
কিন্তু তাহলে ওই যে যে নকল যে টাকাটা দিল, বাঙায় নিল যে আবার আরেকবার,
হ্যাঁ, নকল টাকা দিয়ে তো বাঙা নিতেই মানুষ।
না ওইটা বলিনি, মানে ওই লোকটা যে আবার আসলো, মানে আপনি ধাঁধাটা একবার বলেন, আমি যে ধাঁধাটা বললাম আপনার মনে আছে কেন ধাঁধাটা?
মানে জিনিসটা কি,
হ্যাঁ ওই তো, মানে মনে,
ধরেন এক হাজার টাকা দিয়ে একটা সদাই না, পাঁচ একশো টাকা দিয়ে একটা সদাই নিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে চলে যায় টাকাটা দুই নম্বর,
টাকাটা তো আগে দুই নম্বর হয় নাই, যখন
আগে দুই নম্বর, ওটা আমি নিছি, পরে তো দুই নম্বর হয় তাতে
পরে দুই নম্বর হয়েছে ওই লোকের কাছ থেকে যখন ভাঙায় আনার পরে
ভাঙায় আনার পরে টাকাটা চলে যায়।
সে চলে গেল, পরে ওই লোক আসলো যে টাকাটা তো নকল, পরে সেই টাকাটা আবার দিতে দিতে হলো, তাহলে কত হলো?
আচ্ছা, দুশো একশো দুশো
তাহলে আপনি
লস হলো দুশো। হ্যাঁ, এইরকমই তো ঠিক
তাহলে প্রথমে বললেন একশো, তার
দুশো ধরেন সবই তার লস গেছে।
কি কি শুনছো দাদার?
হ্যাঁ,
ওই দাদাটা কতটুকু, মানে প্রশ্নটা কতটুকু জানছো?
এটা খুবই ইজি একটা প্রশ্ন। এটা আসলে
প্রশ্নটা করো তো, দাদাটা বলো তো,
আমার প্রশ্ন মনে নাই, উত্তর মনে আছে।
ফান করো না, ওরা বলো একটু, বলো ওরে, ওরে একটু বলো।
না, প্রশ্ন আমাদের আছে শুনবে।
এই সুজন কি করবা? ও তো শুনতে কাজ আছে, তুমি একটু বলো, প্রশ্ন বলো।
দীর্ঘ প্রশ্ন, অত প্রশ্ন বলা
এই যে দুজনকে, এই দুজন, এই দুজনের মাধ্যমে কাছাকাছি কাছাকাছি বলো, এই দুজনকে দুজনের মাধ্যমে।
এটা আপনি প্রশ্ন করতে পারেন, আমি তাকে হেল্প করতে পারি, এইটুকুই। তাছাড়া।
হ্যাঁ, সেটা হলো যে আমি ইমরানের দোকানে গেলাম সকালবেলা, ও একটা মুদি দোকানদার, পঞ্চাশ টাকার বিস্কিট কিনলাম, একশো টাকার নোট দিলাম।
হুম হুম।
পরে
পঞ্চাশ টাকার বিস্কিট কিনলেন, একশো টাকার নোট দিছে।
হ্যাঁ, পরে ইমরান বললো কি যে আমার কাছে তো ভাঙতি টাকা নাই।
হ্যাঁ,
তা আমি বললাম তুমি তো দোকানদার, তুমি তো ব্যবস্থা করে দাও, আমার তো কেউ চিনবে না। পরে ইমরান দেখলো যে না, কথা ওনার যুক্তি আছে। পরে পাশের দোকানে গিয়ে উনি টাকাটা ভাঙায় নিয়ে আসলো।
আংটি নিয়ে আস।
ভাঙায় আনার পরে আমাকে দিল, আমি ঢাকা চলে গেলাম।
হুম হুম
পাশের দোকানদার এক ঘন্টা পর বলে ইমরানকে, ইমরান এই টাকাটা দিছো, এটা এটা তো জাল। তখন ইমরান বললো আমি তো টাকা নিয়ে নেই, এটা তো টাকা নিছে একজন, সে তো ঢাকা গেছে। কয় আমি পাশের দোকানদার বলে আমি তো জানি না, টাকাটা তুমি দিছো আমার।
হুম হুম।
পরে সে ইমরান দিতে বাধ্য, ইমরান দিল। তাহলে এখন প্রশ্ন হলো ইমরানের লস কত এখানে?
লস পুরো একশো টাকা, পুরো একশো টাকা।
হ্যাঁ, কিভাবে?
বেটা বেটা তো দিছে একশো টাকা, তাহলে ইমরান তো ওই বেটার কাছ থেকে একশো টাকা ভাঙতি আনতে গেছে।
হ্যাঁ, হুম
তাহলে তাহলে বেটা তো একশো টাকা নোটই নিছে, অন্য কোনো তো নোট নেই নাই।
হুম না, হুম,
তাহলে ওই একশো টাকা তো জাল, তাহলে ইমরানের লস গেলে একশো টাকাই।
একশো লস গেল।
দাঁড়া দোস্ত আসতেছে।
একটু বুঝে গেছেন কিন্তু আমি কিন্তু অলরেডি একশো টাকা নিয়ে চলে গেছি ঢাকা, একশো টাকা। আবার মনে করেন যাই হোক, হ্যাঁ
আমি আমি চলে গেছি, তুমি তো দোকানদার।
একশো টাকা দিছে না, একশো টাকা দিছিল, তাহলে বাংটি বাড়াইছিল পঞ্চাশ টাকা, মানে এই আইছে দাম আইছে পঞ্চাশ টাকা, তাহলে পঞ্চাশ টাকা ফেরত দিছে, তাহলে টোটালে দেড়শো টাকা লস।
হ্যাঁ দাম
লাইনে আসছে, কিছুটা হোক লাইনে আসছে, তার জ্ঞানের মানে খুলছে আর কি মাথাটা।
তাহলে শিওর দেড়শো টাকা, বুঝো।
হ্যাঁ। এবার আসেন আমার দিকে। মনে করেন যে উনি কিন্তু আমার কাছে পঞ্চাশ টাকার বিস্কুট নিচ্ছে, আরো পঞ্চাশ টাকা নিচ্ছে, উনি আমার কাছে একশো টাকা নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আবার মনে করেন যে সুজন পাশের দোকানদার, তার কাছ থেকে আমি একশো টাকা ভাঙতে আনছিলাম, পরে কিছুক্ষণ পরে এসে বললো যে এটা তো জাল, আমার ক্যাশে তো আবার সুজন একশো টাকা দিতে হইলো। কত লস গেল? কত লস গেল? দুইশো।
পঞ্চাশ টাকা, একশো, দুইশো,
উনি পঞ্চাশ কিসের, উনি পঞ্চাশ টাকা নগদ নিছে আর পঞ্চাশ টাকা বিস্কুট নিছে, একশো সুজনকে দিছে আমার ক্যাশ থেকে একশো, কত গেল? দুইশো।
দুইশো,
আর যে আমার কাছে একটা জাল নোট আপনি সুজন দিল, দেখে আমি চালাইতে পারবো, এটা আমার লস না, টাকা লস তিনশো।
তিনশো।
কি কয় না?
কি রে, কোন দেয় হিসাব বাই করলো?
এটা তিনশো টাকাই লস।
তাহলে বসে খাইছে লস, তিনশো টাকায় লস।
এবার দাঁড়ান, আঁকি কাটেন না। এখন এমনকি আসল উত্তর দিতে হবে।
এটা তো ঢুকলি।
হ্যাঁ দাও।
আসল উত্তর হচ্ছে হলো, প্রথমত সুজনের কাছে আমি ভাঙাই নিয়েছিলাম একশো, একশো টাকা নিছি, জাল দিছি, সে আমার জাল ফেরত দিছে, কিন্তু আবার তাকে একশো টাকা দিছি।
হ্যাঁ হুম
এখানে সুজনের কোনো কন্ট্রিবিউটর নাই, লসও নেই, সে একশো নিয়ে চলে গেছে, তার তার টাকা সে নিছে।
লস।
প্রথমে সে ভালো টাকা দিছে আমাকে, পরবর্তীতে আমি তার ভালো একশো টাকা দিছি, তার সাথে আমার কোনো ওইভাবে লেনদেন মানে ক্ষতি হয় নাই।
লেন।
আর দ্বিতীয়ত ঘটনা, আপনি যে আমার একশো টাকা দিছিলেন, পঞ্চাশ টাকার মাল নিছেন আর আমার ক্যাশ থেকে পঞ্চাশ টাকা নিছেন, এই একশো টাকা আমার লস, তাছাড়া কোনো লস নেই, এই একশো টাকাই লস।
হুম হ্যাঁ এক্সট্রা গ্লাস না।
এগুলো আসলে।